নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ নিয়ে এসেছি আমি ড্রাগন। এখন অনেকের বাড়িতেই ড্রাগন যারা লাগিয়েছেন দেখছেন যে ড্রাগনের ফুল কুড়ি আসছে এবং ফলও হচ্ছে। কারু কারু প্রচুর পরিমাণ হচ্ছে, কারু কারু ঝরে যাচ্ছে। ঝরে যাওয়া বিভিন্ন ওয়েদারের এই যে রকম ফের, প্রচুর গরম প্রচুর গরম, তাতেও কিন্তু একটা প্রবলেম হচ্ছিল। আবার হঠাৎ করে দুদিন তিন দিন টানা বৃষ্টি, তাতেও প্রবলেম। গাছকে তো একটু সুরক্ষা করা এবং প্রকৃতিগতভাবে তাদের নিজেদের বেড়ে ওঠার নিজেদের প্রতিরোধ ক্ষমতা থাকে। অর্গ্যানিকভাবে যদি আমরা করি সেটা আরও প্রতিরোধ ক্ষমতাটা তাদের আরও বেশি পরিমাণে হয়। মানুষের যেমন ওষুধ খেলে বা বাইরের খাবার খেলে যেমন প্রতিরোধ ক্ষমতাটা কমে যায় দিন দিন, সেক্ষেত্রে গাছেরও কিন্তু তাই। অরিজিনাল খাবার, জৈব খাবার গাছকে দিতে হবে। এই গাছ আমার কোথায় ছিল আমি সেটাও দেখাবো। এই গাছগুলো আমি ছোটো ছোটো টুকরো করে দেখুন প্যাকেটে প্যাকেটে, বেশি মাটি সার কিচ্ছুই নেই, দেখাচ্ছি যেটা। এই দেখুন, এই প্যাকেটগুলোতেই করেছি, এখানেও করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইয়ে এসছে, কুড়ি এসছে, ফুল কদিনের মধ্যে ফুটবে। আমি দেখাচ্ছি আমার গাছটা কোথায় ছিল। এই যে এখানে আরেকটা করেছি, এই ফলের ক্যারেটের মধ্যেই এটা একটা বালতির উপরে আমি এটা লাগিয়েছি। তবে সব জায়গাতে বালতি করিনি, যেমন এখানে প্যাকেট প্যাকেট করেছি, ওটা বালতির উপরে করাটা একটু সুবিধে হয়েছিল, আমি বালতির উপরেই করে দিয়েছি। ওটা বালতিটা জাস্ট ক্যারেটের উপরে রেখে দিয়েছি। বেশিরভাগ সব প্যাকেটেই আছে, ঠিক আছে। আর এই জায়গাটাও আমি বেছে নিয়েছি দেখুন, যাতে এই লোহাটা এই রডটার উপরে এদিক ওদিক ঝুলিয়ে দিতে সুবিধা হয়। আমি দুদিকে ক্যারেট দিয়ে গাছগুলো লাগিয়ে দিয়েছি, যাতে আমার ছাদেও কোনো বাধা সৃষ্টি করছে না চলাফেরাতে। কারণ এগুলো হাতে টাতে লাগলে ভীষণ মানে কষ্টদায়ক এবং একটা বাধা সৃষ্টি করে মনে হয় চলাফেরার মধ্যে। তার জন্য এমন জায়গায় রাখা উচিত যেটা আমাদের কোনো বাধা সৃষ্টি করবে না। তো সেইভাবেই আমি ভেবে এই জায়গাটা করেছি। আমার যে জায়গাটাতে ছিল সেটা আমার অন্যান্য গাছও ছিল, সেখানে আমার তাদের যত্ন করতে অসুবিধে হয়ে যাচ্ছিলো। কিন্তু এখানটা করলে আমার যেহেতু দুটো ছাদের মিডিলে এবং মধ্যেখানে এই যে একটা লোহার মতো আছে, এটাতে আমার এদিক ওদিক ঝুলিয়ে দিতে সুবিধা হচ্ছে, আর আমার যাতায়াতের পথে কোনো বাধাও সৃষ্টি করছে না। এই যে এটা এই গামলাটাতে ছিল, এই গামলাটা তখন কিন্তু এই জায়গাটাতে ছিল। এই জায়গাতে যেহেতু আরও গাছ বা আমার এই যে এদিকের গাছগুলো, এখানে আমার চলাফেরার পক্ষে ভীষণ অসুবিধে হয়ে যাচ্ছিলো। আর আপনারা সবাই জানেন যে ড্রাগন গাছের একটা বড় কিছুটা তুলে আবার ঝুলিয়ে না দিলে ড্রাগন গাছের পক্ষে ফল হওয়া একটু অসম্ভব, ফল হওয়াটা অসুবিধাজনক হয়ে যায়। তার জন্য আমি এই জায়গাটা থেকে একে সরিয়ে দিলাম। আর উঁচু করে বেঁধে ঝুলিয়ে দিলে ভালো হতো, কিন্তু সেটা যেহেতু আমার পক্ষে সম্ভব হলো না, আমি তাই এর স্থানটা পরিবর্তন করে এবং অনেকগুলো গাছ করে দিলাম। এই যে দেখুন, এদিক ওদিক আমি এটা ঝুলিয়ে দিয়েছি। এই যে দেখুন, এখানে দেখুন অনেকগুলো কুড়ি এসছে। এটা একটা হলুদ ড্রাগন, এটা খুবই দামি, এর দামটাও বেশি নিয়েছিল হলুদ ড্রাগনটা যখন প্রথম কিনেছিলাম। আর লালটা তো আমি এই এতগুলো নিজেই তৈরি করলাম, হলুদেরও একটা থেকে দুটো করেছি। আর এছাড়া দেখুন, এই যে দেখুন এখানেও কীরকম কুড়ি এসছে, অনেকগুলো কুড়ি এসছে, পাঁচ ছটা কুড়ি একসাথেই এসেছে। তো যেটা মেন জিনিস আমি সেটা একটু দেখাবো আপনাদের। এই যে দেখুন পিঁপড়ে, যেটা ড্রাগনের একটা বিরাট ক্ষতিকর দিক, পিঁপড়েতে কিন্তু ড্রাগনের ফুল নষ্ট করে দেয়। তো আমরা কি করব, পিঁপড়ের জন্য আমাদের প্রতিকার কি, কিভাবে ড্রাগনের ফুলকে বাঁচাবো, ড্রাগনটাকে কিভাবে আমরা বাঁচাবো। এই যে দেখুন নিয়ে এসেছি একটু কর্পূর। বাজারে যে চৌকো চৌকো বা গোল যে কর্পূরগুলো পাওয়া যায় সেটাতেও কাজ একবারে দেবে না তা নয়, তবে সেগুলোতে একটু ভেজাল থাকে বেশি। আর এই ডেলা কর্পূর দশকর্মার ভাণ্ডার থেকে কেনা, এটা খুব অল্প, আমি ছোট্ট একটা টুকরো নিয়ে এসেছি। এটা এত বড় ডেলা কর্পূর থাকে একটা, সেই ডেলা কর্পূরের আপনারা উপর থেকে দেখাচ্ছি একটু, এই যে এরকম করে জাস্ট একটা দিয়ে দিলাম। এ কোনো দিন আর এই ড্রাগনটাতে আপনারা পিঁপড়ে দেখতে পাবেন না। জাস্ট একটু গুঁড়ো দিয়ে দিলাম, হুম, কোনো দিনই আর দেখা যাবে না। তো এই গুঁড়ো ছাড়াও আর কিভাবে দেয়া যায়, এই দেখুন এখানে যে আরেকটা ড্রাগন, এই যে এটাতেও একটু দিয়ে দিই। এখানটাতে উপর থেকে একটু ছড়িয়ে দিই, জাস্ট দিতে পারছি না ওখানটায়।
এটা গোড়াতে রেখে দিই, তাহলে গোড়া থেকে পিঁপড়েটা আর উঠবে না। এই যে ডালা কর্পূরটা দিলাম, এটা কিন্তু পিঁপড়ের জম, পিঁপড়ে কিন্তু যদি থাকেও সেখান থেকে সরে পড়বে, আর এই দিকে আসবে না। এই ডালা কর্পূরটা কীভাবে কীভাবে দেয়া যায়, একটু হালকা গরম জল করবেন বাড়িতে, গরম জলটাতে কর্পূরটা দিয়ে দেবেন। কর্পূর তো ঠান্ডা জলে গুলবে না, গরম জলটা দিয়ে দেবে, গরম জলে একটু কর্পূর দিয়ে দেবেন। তারপর সেটা ঠান্ডা হলে আপনারা স্প্রে করে দিতে পারেন, হাতে ছিটিয়েও দিতে পারেন। তাতে কিন্তু পিঁপড়ে একদম ড্রাগনের ধারে পাশে আসবে না। পিঁপড়েতে কিন্তু ড্রাগনের ফুল ভীষণ নষ্ট করে দেয়, আপনারা খেয়াল করবেন আর এটাকে খুব গুরুত্ব সহকারে শুনবেন। পিঁপড়ে কিন্তু ড্রাগনের ফুল ভীষণ নষ্ট করে দেয়। জলের স্প্রে করলেও হয়, কিন্তু একটু যদি কর্পূর দিয়ে দেন আর সেই ধারে পাশে আসবে না পিঁপড়ে। তো এটা একটা পিঁপড়ে থেকে বাঁচার। আর গোড়ার একদম গোড়ায় না দিয়ে যদি মনে করেন গাছটাতে যদি না ওঠে তার ব্যবস্থা করা, তাহলে গোড়ার চারিদিকে একটু হালকা গুঁড়ো একটু দিয়ে দিলেন, খুব অল্প দিবেন, এটাতে কোনো ক্ষতিও হবে না, উপরন্তু গাছে পিঁপড়ে চলে যাবে। গাছের পিঁপড়ের সমস্যা নিয়ে আমরা খুব ভুগি, লঙ্কা গাছে, বিভিন্ন গাছে পিঁপড়ের সমস্যা। তো সেই ক্ষেত্রে কিন্তু এই কর্পূরটা কিন্তু অব্যর্থ একটা ঔষধ। কোনো কেমিক্যাল না দিয়ে, কোনো ফাঙ্গিসাইড কীটনাশক না দিয়ে, কোনো পিঁপড়ে মারার অন্য ওষুধ না দিয়ে এই কর্পূর দিন, কর্পূরের মতো ওষুধ নেই আর। পিঁপড়েকে দূরে সরানোর জন্য, পিঁপড়ে মরবে না, এতে পিঁপড়ে আর আসবে না, পিঁপড়েতে মরবে না। আমার তো মারার কোনো দরকার নেই, আমার যাতে গাছ বেঁচে থাকে, গাছের ফল ফুল গাছের সুস্থভাবে হয় তার ব্যবস্থা করা। কাউকে মেরে কাউকে কষ্ট দিয়ে আমি আমার কিছু করতে চাই না, বা আপনারাও করতে চান না। সেক্ষেত্রে দেখুন পিঁপড়েই আসবে না তার ব্যবস্থা করা। পিঁপড়ে আসবে তারপরে পিঁপড়েটাকে মেরে দেবো, আমার সেটা না করে যাতে পিঁপড়েটাই না আসে তার ব্যবস্থা করা। তাই আমি যদি একটু কর্পূর এই যে গুঁড়ো দিয়ে দিলাম, পিঁপড়ে কিন্তু এইখান থেকে সরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পিঁপড়ে কিন্তু এইখানে আর নেই। তো কাজে এইবারে যতটুকু একটা দুটো আছে তারা কিন্তু সরে যাবে ওখান থেকে। তো এরকম গাছের যদি ওই গরম জলে একটু দিয়ে তারপরে ঠান্ডা করে, অবশ্যই ঠান্ডা করে, মানে ঠান্ডা করতেই হবে, ঠান্ডা করে পারলে সেখানে আরও বরফ জল মেশান, তাও অসুবিধে নেই। তারপরে গাছে স্প্রে করুন, ওই কর্পূরের গন্ধেই কিন্তু আর পিঁপড়ে আসবে না। আর যদি একান্তই দেখেন যে ওটাও অসুবিধে হয়ে যাচ্ছে, সময় নেই, ওই হাতে গুঁড়ো করে একটু ওই ফলের উপরে হালকা দিয়ে দিলেন, গোড়ার মাটির গোড়ার চারিদিকে, গোড়াতে না, গোড়াতে একদম গোড়াতে কিছুই দিতে নেই, গোড়ার চারিদিকে, গোড়ার চারিদিকে একটু দিয়ে দিলেন, তাতে গাছেও পিঁপড়ে উঠবে না। তাহলে এই হলো আমার আজকে ড্রাগনের পরিচর্যা, পিঁপড়ে থেকে প্রতিকার কীভাবে করবেন, কীভাবে রক্ষা পাবেন, কীভাবে ফলকে রক্ষা করবেন। আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।